নেওয়া হয়। এখনো শারীরিকভাবে তিনি বেশ অসুস্থতা আছেন, যেমনটা আমরা জানতে পেরেছি। গত রবিবার কিছুটা শ্বাসকষ্টের কারণে তাকে এভারকেয়ার হসপিটালে নেওয়া হয়। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, এখানে বিএনপির জাতীয়তাবাদীর যে দলের বিভিন্ন নেতাকর্মীরা তারা কিন্তু এখানে এসে অবস্থান করছেন এবং তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য জাতীয় দলের সাবেক খেলোয়াড় আমিনুল হক তিনি কিন্তু বারবার চেষ্টা করছেন নেতাকর্মীদেরকে সরিয়ে দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, সাবেক দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, তিনি বেশ কিছুদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন এবং তাকে গত রবিবার এভারকেয়ার হসপিটালে নেওয়া হয়। শ্বাসকষ্টের শ্বাসকষ্টের বেশ সমস্যা এবং ফুসফুসের সমস্যা এবং হৃদরোগ, এবং আমরা যেমনটি জানতে পেরেছি কিডনিতে কিডনিতেও একটু সমস্যা থাকার কারণে তাকে এভারকেয়ার হসপিটালে নেওয়া হয়। কিন্তু চিকিৎসকরা বলতেছেন তার ডায়াবেটিস থাকার কারণে এক একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটি রোগের ইফেক্ট পড়ছে, এমনটা সমস্যার কারণে চিকিৎসা দেওয়া অনেকটা সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং চিকিৎসকরা বলছেন তিনি এখনো পর্যন্ত বেশ কিছুটা হলেও সংশয় আছেন, যেমনটি আমরা জানতে পেরেছি। এবং সকাল থেকে বেশ নেতাকর্মীরা এখানে কিন্তু নেতাকর্মীরা তারা কিন্তু এখানে আসেন এবং এসে দেখার চেষ্টা করেন এবং তারাও কিন্তু বিবৃতি দেন তার চিকিৎসার যে এখনো চিকিৎসাধীন আছেন এবং তার যে স্বাস্থ্য এখনো কিন্তু স্বাভাবিক হননি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি তিনি যদি কিছুটা সুস্থতা বোধ করেন তাহলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বাহিরের বাহিরের দেশে নিয়ে যাওয়া হবে। যেমনটা জানতে পারছি সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার জন্য এয়ার এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা আছে, কিন্তু তিনি তার যে চিকিৎসা এখনো রানিং আছে। আমরা যতটুকু জানতে পেরেছি দেশি ডাক্তারের সাথে কিন্তু বিদেশি ডাক্তাররাও কিন্তু কমিউনিকেশন করে চিকিৎসা দিয়ে যাচ্ছে এবং ইয়ার এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু রেডি করে রাখছেন। কিছুটা চিকিৎসা উন্নতি হলেই তাকে, কিছুটা সুস্থ হলেই তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স রেডি করে রাখছে।
আর একটু
আমরা যেমনটি এখানে দেখতে পাচ্ছি জাতীয় দলের সাবেক খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় ইনামুল হক, আমিনুল হক, তিনি কিন্তু এখানে বিএনপির যে নেতা কর্মীরা আছে, জাতীয় দলের যে নেতা কর্মীরা আছে, তাদেরকে এই এভারকেয়ার হসপিটালের সামনে থেকে সরে যাওয়ার জন্য বারবার করে তিনি নির্দেশনা দিচ্ছেন, যেমনটি আমরা জানতে পেরেছি। এবং বিভিন্ন ব্যানারও কিন্তু এখানে তারা হাতে আমরা দেখতে পাচ্ছি যে তারা বারবার করে তাদের নেতাকর্মীদের সতর্ক করে জানাচ্ছেন যে এই স্থান ত্যাগ করার জন্য তারা বারবার জানাচ্ছেন। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, গত রবিবার বিএনপি চেয়ারপারসন এবং গত দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক কিছুটা অসুস্থতার কারণে এভারকেয়ার হসপিটালে ভর্তি করা হয় এবং সেখান থেকেই পরবর্তীতে কিন্তু তারাকে চিকিৎসার চিকিৎসকরা বলেন যে তার শারীরিকভাবে আরো অবনতি হচ্ছে এবং সেটার জন্য তাকে বাইরের দেশে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়, কিন্তু তার শারীরিক এতটা অবনতির কারণে তিনি বাইরে যাওয়ার মতন এখন সেরকম পরিস্থিতিতে না থাকায় একটু চিকিৎসকরা বলছেন একটু সুস্থতা আসলে সুস্থতা হলে তাকে বাইরে নেওয়ার নেওয়া যাওয়ার মতন পরিবেশ সৃষ্টি হবে। সেই হিসেবে তাকে যেটি আমরা সে হিসেবে আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু রেডি করা হয়েছে এবং এবং যদি চিকিৎসা একটু সুস্থতা বোধ করেন তাহলে তাকে এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সকাল থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও তারা কিন্তু এখানে আসছিলেন বিএনপি চেয়ারপারসনকে দেখতে। এবং গতকাল ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস, তিনি কিন্তু একটি বিবৃতিতেও দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন সাবেক দুই দুইবারের প্রধানমন্ত্রীর জন্য। এবং আমরা দেখতে পেয়েছি বিভিন্ন মসজিদে কিন্তু এই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল করা হচ্ছে এবং এখানেও আমরা যেমনটি দেখতে পেয়েছি এই এভারকেয়ার হসপিটালেও কিন্তু বিএনপিতে বিভিন্ন নেতাকর্মীরা তারা কিন্তু এখানে আসছেন এবং এখানে এসে তারা কিন্তু দুঃখ প্রকাশ করছেন তাদের যে দুইবারের প্রধানমন্ত্রী এবং তাদের যে বিএনপি চেয়ারপারসন তিনি অসুস্থতার কারণে মৃত্যুর দিকে ঝুঁকে যাচ্ছেন, এমনটাই তারা বেশ একটা দুঃখে কষ্টে কিন্তু এখানে প্রকাশ করছেন, যেমনটি আমরা সকাল থেকে দেখছি এখানে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, দুপুরের দিকে কিন্তু জাতীয় নাগরিক পার্টির বেশ কিছু নেতাকর্মী তারা কিন্তু এখানে আসছিলেন, তারা এসে দেখে গিয়েছেন এবং তারাও ডাক্তারের সাথে কথা বলছেন, এমনটা কিন্তু তারা বাহির হয়ে সাংবাদিকদের সামনে বলছিলেন। ডাক্তারের সাথে যেটি পরামর্শ হয়েছে, কথা হয়েছে, ডাক্তার বলছেন যে চিকিৎসা প্রক্রিয়াধীন আছে এবং তাদের শারীরিক বিভিন্ন ধরনের রোগ থাকার কারণেই কিন্তু এই চিকিৎসা সঠিকভাবে দেওয়া যাচ্ছে না। বিশেষ করে একটি রোগের জন্য চিকিৎসা দিলে আরেকটি রোগের সমস্যার সম্মুখীন দেখা যাচ্ছে, প্রক্রিয়া দেখা যাচ্ছে, এই জন্য তার সঠিক চিকিৎসাটা দেওয়া যাচ্ছে না। এবং বিদেশি ডাক্তারের সাথে দেশি ডাক্তাররাও কিন্তু বেশ মিলে কমিউনিকেশন করে চিকিৎসাটা প্রক্রিয়াধীন আছেন। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখন রিজভী রিজভী আসছেন, রুহুল কবির রিজভী, তিনি কিন্তু এভারকেয়ার হসপিটালে এখন আসছেন, এভারকেয়ার হসপিটালে যেমনটি আমরা দেখতে পেয়েছি।
মিডিয়া ছাড়া আর কেউ থাকবে না, মিডিয়া ছাড়া আর কেউ থাকবে না।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, এভারকেয়ার হসপিটালে কিন্তু সাবেক দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে রুহুল কবির রিজভী তিনি কিন্তু আসছেন। আরে ভাই, আপনার মোবাইল সামনে আছে, তাকে যে মোবাইল এত সামনে নিয়ে গেলে হবে না তো।
হ্যালো ভাইয়া,
আজকে অনেক ঘুরে চট্টগ্রাম গিয়েছিলাম। আমি আমরা বিএনপি পরিবারের একটি কর্মসূচিতে চট্টগ্রাম গিয়েছিলাম। আমি, আতিকুর রহমান রুম্মন সহ আমাদের কয়েকজন বন্ধু, আমরা প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আমরা শঙ্কা ভয়ের মধ্যে কাটিয়েছি। না জানি কোন খবর আসে।
আরে এরকম করতেছে কেন?
এই আশঙ্কার মধ্যে আমরা একটি কর্মসূচি তাড়াতাড়ি শেষ করে আমরা ঢাকার পথে পাড়ি দেই। সরাসরি কিছুক্ষণ আগে এভার কেয়ারে হাসপাতালে এসে পৌঁছাই এবং ভিতরে
একটু উপরে এই যে এই হাতটা কার?
আমাদের প্রাণপ্রিয় নেত্রী,
আপনার না? নিচে করেন, হ্যাঁ নিচে করেন, তাহলে
আমাদের সমস্ত সংগ্রাম আন্দোলনের
ঠিক আছে না, আমি দেখতে পারতেছি না।
প্রেরণার উৎসস্থল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কাচের ভিতর দিয়ে যতটুকু দেখলাম সেটি আপনাদের সামনে এইটুকু বলতে চাই যে তিনি খুব সংকটাপন্ন অবস্থা থেকে তার সংকট যে কেটে উঠেছে, তিনি যে শঙ্কামুক্ত সেটা বলতে পারবো না, তিনি যে শঙ্কামুক্ত এটা বলতে পারবো না। তারপরে হলো চিকিৎসকরা তারা প্রাণপণে তার চিকিৎসার চেষ্টা করছেন। আল্লাহ তাআলা নিশ্চয়ই সারা দেশের মানুষের যে ভালোবাসা, তাদের যে প্রাণ ভরা দোয়া, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করবেন। তিনি আবারও আমাদের মাঝে ফিরে আসবেন। তিনি এদেশের গণতন্ত্রের নিরাপত্তা, এদেশের রাষ্ট্রের নিরাপত্তা, এদেশের সার্বভৌমত্বের নিরাপত্তা, তিনি এদেশের স্বাধীনতার নিরাপত্তা। বন্ধুরা আমার, গোটা জাতি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাদের সকল নিরাপত্তার অভিভাবক মনে করে।
ধাক্কা দেন না ভাই,
তাই সারা জাতি আজকে উৎসুক,
সামনে মেয়ে আছে, ধাক্কা দেন না।
সারা জাতি আজকে এভার কেয়ারের দিকে তাকিয়ে আছে। জনগণের ঢল আজকে এভার কেয়ারের কাছে এসে পৌঁছেছে। আমরা অবশ্যই সবাই আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের প্রিয় নেত্রীকে তিনি সুস্থ করে তুলবেন। আপনাদের মাঝে আমি আবারও বলেছি, আমি চট্টগ্রামে মিডিয়ার মাধ্যমে বলেছি, আমরা জানি আমাদের দলের নেতাকর্মী, আমাদের শুভানুধ্যায়ী, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের সমর্থক দলের এবং দেশের আপামর জনসাধারণ, তারা অত্যন্ত গভীর শ্রদ্ধা করেন। তারা দেশনেত্রীর জন্য যে আকুলতা প্রকাশ করছে সেটি নিঃসন্দেহে ভাষায় প্রকাশ করা যাবে না, কিন্তু এই আকুলতা প্রকাশ করতে গিয়ে এখানে দেশনেত্রীর চিকিৎসা এবং এই হাসপাতালে আরো অন্যান্য রুগী যারা আছেন তাদের চিকিৎসায় বিঘ্ন হচ্ছে। এই কারণে আবারও আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের দলের নেতাকর্মী এবং যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই হাসপাতালের সামনে ভিড় না করে আপনাদের নিজ নিজ জায়গায়, মসজিদে, বাসায়, সেখানে আপনারা দোয়া করুন, আল্লাহর কাছে মোনাজাত করুন, শীঘ্রই দেশনেত্রীকে যেন আল্লাহ সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দেয়।
রিজভী ভাই, বিদেশি চিকিৎসার বিষয়টা একটু বলবেন?
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকেও বলা হয়েছে, আমাদের দলের নেতাকর্মীরা তারা এই হাসপাতালের সামনে যেন ভিড় না করে। যারা শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, সমর্থক এবং জনসাধারণের যারা এখানে এসেছেন, তারা হাসপাতালের সামনে ভিড় না করে তারা নিজ নিজ জায়গা থেকে তারা যেন দোয়া করে আল্লাহ। এই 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 কথাটি আবারও আমি আপনাদের মাধ্যমে সবাইকে, এখানে যারা আছেন আমাদের সারা সারা।